প্রেস ক্লাবকে, কলকাতা প্রেস ক্লাবকে বিশেষ ধন্যবাদ জানাবো আমরা, কারণ আজকের এই অনুষ্ঠানটা যে কারণে হচ্ছে সেটা হচ্ছে রোড এন্টারটেনমেন্ট প্রযোজিত বাংলা ছায়াছবি প্রতিদ্বন্দ্বী ঠিক আজকের দিনে 50 দিনে পা দিল। এখনও থিয়েটার হলে চলছে ছবিটি। আজকের দিনে দাঁড়িয়ে মোট 12টি শো হচ্ছে প্রতিদিন। তাই আজকের এই দিনটা আমরা বিশেষভাবে উদযাপন করতে চাইছিলাম। গত 4 তারিখে আমরা যে অনুষ্ঠানটা এখানে করেছিলাম আমাদের ছবি রিলিজের আগে মে মাসে, সেদিন একটি দুর্ঘটনার কারণে আমাদের এই অনুষ্ঠানটি পূর্ণ হয়নি। তো প্রেস ক্লাব আমাদেরকে কথা দিয়েছিলেন যে পরবর্তী যে কোনো অনুষ্ঠান আমরা যদি করতে চাই আমাদেরকে এখানে ওনারা ফ্রি অফ কস্টে করতে দেবেন। এবং আজকের এই অনুষ্ঠানটি প্রেস ক্লাবের পক্ষ থেকে 50 দিনের জন্য আমাদের কাছ থেকে কোনো কস্ট তারা নেয়নি, তারা আমাদেরকে ফ্রি অফ কস্টে এই অনুষ্ঠানটি করতে দিয়েছে। তার জন্য পুরো team Pratidwandi, team Road Entertainment press ক্লাবের কাছে কৃতজ্ঞ থাকবে এবং অবশ্যই আমাদের তরফ থেকে শুভেচ্ছা তাদের জন্য। আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন বিশিষ্ট অভিনেতা এবং পরিচালক শ্রী সুব্রত গুহরায়, চিফ গেস্ট হিসাবে আমরা তাকে একটু মঞ্চে ডেকে নিচ্ছি, আসবার জন্য অনুরোধ করছি। আমাদের বাকি যা টিম মেম্বার আছেন তারা রাস্তাঘাটে বিভিন্ন কারণে আটকে আছে। আমাদের আগের বারও তাই হয়েছিল, হিরোইন যথারীতি সব জায়গাতে লেট করে, শুটিংও লেট করে, এখানেও লেট করছে, পৌঁছে যাবে কিছুক্ষণের মধ্যে, এখনই ফোন করেছিলাম। পরিচালক অসুস্থ হয়ে পড়েছেন একটু, সকালবেলায় টিভিতে ডাকতে চাইছি যিনি সবার পেছনে বসে থাকেন, যার হাত দিয়ে আমরা আজ যে 50 দিন পূর্ণ হয়েছে, যার কারণে, যার একান্ত ইচ্ছে এবং ভালোবাসার কারণে আমরা মোট সারা পশ্চিমবঙ্গ জুড়ে 37টি হলে, সিনেমা হলে এখনো পর্যন্ত বিরাজ করছি। 37টি সিনেমা হল যার হাত ধরে হয়েছে তিনি শ্রী সাধন পান্ডা, পেছনে বসে আছেন, তাকে একটু ডাকবো মঞ্চে, একটু মঞ্চে আসবেন। আজকের এই কারণগুলো এনাদেরকে মঞ্চে নিয়ে আসার কারণ হচ্ছে তারা সবসময় পর্দার পেছনে থাকেন, আড়ালে থাকেন, যাদের হাত ধরে আমরা এগোই। রোড এন্টারটেনমেন্টে 37টা হলে পৌঁছাতে পারতো না যদি সাধনদা না থাকতেন। হলে বিরাজ করছে, এর কারণ একমাত্র যে শুধুমাত্র ছবিটা ভালো, ঠিক এটা নয়। এর কারণ হচ্ছে আপনারাও যারা সাংবাদিকরা আছেন তারাও আমাদেরকে পৌঁছে দিয়েছিলেন প্রথম প্রেস মিটের মাধ্যমে, এবং যেসব অঞ্চলে চলছে সেসব মানুষের দর্শক বন্ধুদের একান্ত ভালোবাসায় আমাদেরকে আজ 50 দিনে নিয়ে পৌঁছতে পেরেছে প্রতিদ্বন্দ্বী। আমরা শুরুতে একটা ছোট্ট সংবর্ধনা অনুষ্ঠান করব। আমাদের বিশিষ্ট অভিনেতা বন্ধু, আমাদের শুভচিন্তক সুব্রতদা এসছেন, সাধনদা আছেন, এবং সর্বোপরি আমার পাশে বসে আছে এই ছবির একটিমাত্র গান যিনি মিউজিক করেছেন পিনাক ভট্টাচার্য। আপনারা আগের বারও তাকে দেখেছেন এবং তার গলার গানও শুনেছেন।
হ্যাঁ।
ওই সাইডে, এদিকে এদিকে।
শুভ দাদা,
মহাশয়
এদিকে একবার।
শ্রী সাধন পান্ডা।
পাল্টাই গন্ডগোলগুলো পাকায়। দাদা একটু স্মাইল, হাসি একটু মুখে, ব্যাস চলো।
আপনাদের জানিয়ে রাখি, প্রতিদ্বন্দ্বী ছবির সাথে আমি কোনোভাবে যুক্ত নই, তবু আমি আজ এখানে কেন? তার মূল কারণ হচ্ছে সুমন। সুমন ভাই বন্ধু, ওর সাথে ভবিষ্যতেই আরও একটা কাজ আমি করছি। সবার আগে আমি শুভেচ্ছা জানাচ্ছি প্রতিদ্বন্দ্বীকে। আমরা জানি যে বাংলা ছবি বেশিরভাগ সময়ই বিভিন্ন হল থেকে উঠে যাচ্ছে, হল পাচ্ছে না। সেখানে প্রতিদ্বন্দ্বী আজ 50 দিন পূর্ণ করে ফেললো, এটা কম অ্যাচিভমেন্ট নয়। আর সুমনকে আমি খুব অল্প সময়ের মধ্যে যেটুকু দেখেছি সেটা হচ্ছে খুব পরিশ্রমী ছেলে, কাজের প্রতি অসম্ভব ফোকাস আছে এবং কাজটাকে নিতান্তই ভালোবেসে করে, সেটা আমায় সব থেকে বেশি করে টেনেছে। ও খুব ভালো মতন জানে যে আমার শরীর খুবই খারাপ, তবু আমি ওর ডাকে এখানে আসতে বাধ্য হয়েছি, ওর ডাকটাকে উপেক্ষা করতে পারিনি আজকে। তো শুভেচ্ছা রইল প্রতিদ্বন্দ্বী প্রত্যেকের জন্য, তারা আরও ভালো ভালো করে কাজ করুক, আরও এগিয়ে যাক। আমরা জানি যে ছোট প্রযোজকের বাংলা ছবি বড় প্রযোজকদের দুর্ব্যবহারে বেশিরভাগ সময় ছোট প্রযোজকরা হারিয়ে যাচ্ছেন।
তো ছোট প্রযোজকরাও যে বাংলা ছবি করতে পারেন, করবার জন্য এগিয়ে আসেন এবং ভালো কাজ করতে পারেন, প্রতিদ্বন্দ্বী তার একটা উদাহরণ হয়ে থাকলো। আমি আশা করব রোড এন্টারটেনমেন্ট, সুমন এবং তার সহযোগীরা এভাবেই আরও ভালো ভালো কাজ আমাদের উপহার দেবে। সেই দিনের জন্য আমরা অপেক্ষা করে রইলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।
50তম এই দিবস পালনের জন্য প্রত্যেক বন্ধুদের, সাংবাদিক বন্ধুদের আমরা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সহযোগিতা এবং আপনাদের পাশে থাকাটাই আমাদের এই ছবির সফলতার সবথেকে বড় কারণ। তার কারণ সুমন যে বাজেটে ছবিটা করেছে কিংবা যে প্রচেষ্টায় ছবিটা করেছে সেটা সত্যি আজকালকার দিনে একটা ছবির জন্য খুবই কম, কিন্তু সফলতার প্রথম চাবিকাঠি হলো নিষ্ঠা এবং তার প্রচেষ্টা। এই ছবিটা কিন্তু ঠিক তার জন্যই সফল হলো।
নির্ভর করে একটা ছবির গুণ এবং মান। এখন পর্যন্ত আমরা বাংলার যে কোনো জায়গায় যে হলগুলোতে ঘুরে আমরা যা রেসপন্স পাওয়ার চেষ্টা করেছি, আমাদের ফেসবুক পেজেও সেইগুলো ছাড়া হয়েছে, দেখবেন দর্শক বন্ধুরা। এখানে কোনো মেকিং করা হয়নি, আমরা হঠাৎ করে গিয়েই ক্যামেরা চালিয়ে দর্শক বন্ধুদের কাছ থেকে তাদের ইন্টারভিউ নিয়েছি। তাদের প্রত্যেকেরই একটাই বক্তব্য ছিল যে ছবিটা গল্প বলার ধরন এবং অভিনয়ের যে মানগুলো ছিল তাতে প্রত্যেকের ভালো লেগেছে। ওকে শুভেচ্ছা জানাই এবং ওর পথ আরও প্রশস্ত হোক, ও এগিয়ে চলুক। একসঙ্গে পরের দিকে কাজ করতে পারবো কিনা জানি না, কারণ একটি ছবি হিট হয়ে যাওয়ার পরে বাজেটটা তো অনেক বেড়ে যাচ্ছে, আমরা হয়তো এফোর্ড করতে পারবো না। যদিও একটু কম বাজেটে কাজ করে, অবশ্যই পরের দিকে আমরা ওকে নিয়ে আবারও কাজ করবো এবং ভাবনা চিন্তা করবো। ইতিমধ্যে প্রতিদ্বন্দ্বী করার পর ওর 4টে ছবিতে সাইন করেছে, একটি ছবিতে মেন লিড আছে ও। এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি যে আমরা নতুনদেরকে সিনেমার জগতে মানুষদের কাছে পৌঁছে দিতে পারছি বলে। আমরা
এদিকে সামনে তাকান,
এদিকে দেখো,
এদিকে সামনে একটু, এদিকে সামনে দাদা,
আপনি একটু উঠুন।
এদিকে সামনে তাকাও,
গোপাল হাত ধরছে, গোপাল।
এদিকে তাকাও সামনে।
চলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাঁড়াও,
গোপাল বলেছে ধর।
যথেষ্ট প্রশংসা করেছে। আগামী দিনের পথ চলা আরও বড় হোক। ইতিমধ্যে প্রতিদ্বন্দ্বীর জন্য কিনা জানি না, ও হয়তো স্বীকার করেনি, তবে আমাদের দৃঢ় বিশ্বাস প্রতিদ্বন্দ্বীর জন্যই বম্বের জি টিভিতে একটি কাজের সূত্রে ওকে পাড়ি দিতে হচ্ছে, এবং আশা করি সেখানে ও ভালোভাবে কাজ করবে।
আমার লেট হয়ে গেছে, তার জন্য অনেক ক্ষমা চাইছি আমি। আসলে একটু জ্যামে ফেসে গেছিলাম আমি, সরি তার জন্য সবাইকে। আর অবশ্যই খুব ভালো লাগছে, আমার প্রথম সিনেমা 50 দিন পূর্ণ হয়েছে, যার জন্য আমি এখানে এসেছি, আমাকে আপনারা দেখছেন সবাই, তো আমার সত্যি খুব ভালো লাগছে, আমি বলে বোঝাতে পারছি না। এক্সাইটেড তো আমি বটেই, আর একটু নার্ভাসও, কারণ এতজন মানুষের সামনে কি বলবো আমি জানি না।
হ্যালো, হ্যাঁ, তো সবাইকে নমস্কার। আমারও লেট হয়েছে, তার জন্য অনেক সরি। তবে প্রতিদ্বন্দ্বী দিয়ে আমার পথ চলা বটেই, তার জন্য অনেক অনেক আমি গ্রেটফুল সুমনদা এবং পুরো টিমের জন্য, যারা হয়তো আমি খুব ইম্যাচিওর হয়ে ঢুকেছিলাম, বাট আমাকে নিজের হাতে গড়ে কাজ করিয়েছে, সেটার জন্য সারা জীবন গ্রেটফুল থাকবো। আর এটা তো সবে শুরু, আর অফকোর্স আমি খুবই হ্যাপি অ্যান্ড এক্সাইটেড অ্যাজ সবাই মতো যে ফাইনালি প্রতিদ্বন্দ্বী 50 ডেজ হিট করেছে। তো সেই জন্য সকলকে সেটাই জানাবো যে আপনারা যদি না দেখে থাকেন আবার দেখবেন, আমাদের ভালো লাগবে। Thank you everybody.
Gopal পাবে না?
হ্যাঁ, এই মুখ তুলে কাটতে হয় নাকি?
হ্যাঁ, মুখ তুলে কাটবেন।
এদিকে মুখ পুরো তুলুন। হ্যাঁ, একটা ছবি করুন, পরে কাটবেন।
50 days of প্রতিদ্বন্দ্বী।
কাটবেন পরে, আগে মুখ তুলুন।
একবার মুখটা তুলে তাকাও না, হাতটা দাও।
এই যে দিয়েছি, দিয়েছি।
হ্যাঁ, মুখ তুলে, মুখে হাসি।
ধরো।
লাভলি।
ও লাভলি।
এবার ছিপিটা কখন খোলা হবে?
এপাশে এপাশে সামনে সোজা।
গোপাল এখনো পাইনি।
গোপাল এখনো পাইনি।
এদিকে
ভুলে যাবে তো।
গোপাল দা দেবো।
মানেটা কি?
আর মানে নেই।
হয়ে গেছে, কাটো।
হলো।
ডান ডান ডান। ঠিক আছে, ওকে ওকে, হয়ে গেছে।
অনন্য ভূমিকায় ছিল আমাদের সুমন ভাই, যার কথাটা কেউ বলছে না। প্রধান চরিত্রে কিন্তু আমাদের সুমন ভাই ছিল এবং সুমন ভাইয়ের ছবিটা কিভাবে সম্পন্ন করেছে আপনারা অবশ্যই হলে গিয়ে একবার দেখে আসবেন যে ওর অ্যাক্টিং কতটা সবার মনটা জয় করেছে সুমনের। সেজন্য সুমনকে আমরা আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
Thank you, thank you Pinak da.
চলো, কেকটা আমরা পরে খাবো।
দাদা বাইক নেবে তো? চলে এসো।